হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈত্র সংক্রান্তির মধ্যে আপনার বাড়িতে কিনে আনুন এই দুটি মাত্র জিনিস। আপনার জীবনে যেমন অর্থ আসবে, ঠিক তেমনই মা লক্ষ্মী আপনার জীবনে দুহাত ভরে সুখ সমৃদ্ধি শান্তি অবশ্যই দেবেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন কতগুলি জিনিসের কথা বলবো, এই জিনিসগুলি আপনি যদি চৈত্র সংক্রান্তির মধ্যে কিনে যদি আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন, আপনি কতটা উপকৃত হবেন তা আপনি এই কাজটি করলেই বুঝতে পারবেন। এবং এ প্রসঙ্গে একটি কথা আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে চোদ্দোশো আঠাশ বঙ্গাব্দের আপনারা সকলেই জানেন যে পহেলা বৈশাখ শুরু হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ পনেরোই এপ্রিল। আর আপনারা জানেন যে বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার। তাই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, চৈত্র সংক্রান্তির মধ্যে আপনি যদি এই জিনিসগুলি আপনার গৃহে আনতে পারেন, এতে আপনার গৃহে যেমন পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি পাবে, ঠিক তেমনই মা লক্ষ্মী খুব খুশি হবেন এবং একই সঙ্গে আপনার জীবনে যেমন অর্থ আসবে, ঠিক তেমনই আসবে সুখ সমৃদ্ধিও। তাই অবশ্যই জানাবো, বিশ্বাসের সহিত আপনি এই জিনিসগুলি আপনার বাড়িতে নিঃসন্দেহে আনতে পারেন, দারুণভাবে উপকৃত হবেন। তাই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং আপনি যদি একজন মা লক্ষ্মীর ভক্ত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, এই চৈত্র মাস হলো বাংলা বছরের অন্তিমতম মাস। তাই বছর শেষ করার আগে আপনি যদি এই জিনিসগুলি আপনার বাড়িতে নিয়ে আসেন, আপনি যেমনভাবে উপকৃত হবেন ঠিক তেমনই এর থেকে নানা সুফল পাবেন। তবে মনে রাখবেন, এই জিনিসগুলি আপনার গৃহে আনার আগে অবশ্যই মনে বিশ্বাস রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অপরের মনে যে বিশ্বাস রয়েছে আপনারা কখনোই সেই বিশ্বাস নিয়ে মজা করবেন না। মনে রাখবেন, বিশ্বাস সবসময় নিজের কাছে, তাই বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তার বিশ্বাসের সহিত আপনি চৈত্র সংক্রান্তির মধ্যে এই জিনিসগুলি আনুন, দেখুন কি সুফল আপনারা পাবেনই পাবেন। প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো, আপনারা সকলেই জানেন যে মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় জিনিস হলো লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, সাদা রঙের যে লক্ষ্মী কড়ি হয়, আপনি যদি এই চৈত্র সংক্রান্তির মধ্যে এই লক্ষ্মী কড়ি আপনার গৃহে আনতে পারেন, তা অত্যন্তই শুভ বলে মনে করা হয় এবং আমাদের আর্থিক সৌভাগ্য ফেরাতে এটি একটি অন্যতম জিনিস। এবং মনে রাখবেন, এই জিনিস যদি আপনি আপনার বাড়িতে এনে মা লক্ষ্মীর কাছে রেখে দিতে পারেন, পুজোর সময় যদি মা লক্ষ্মীকে নিবেদন করেন, মা এতটাই আপনার এই কাজের ফলে প্রসন্ন হন এবং যা মা আপনাকে দুহাত ভরে অর্থ দেবেন। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, আমি ইতিপূর্বেই শঙ্খ নিয়ে একটি ভিডিও আপনাদের বানিয়ে দিয়েছিলাম। আপনি জানেন এই শঙ্খ হলো পজিটিভ শক্তির মাত্রা বয়ে আনে এবং পজিটিভ শক্তির মাত্রাকে অনেক অংশে বৃদ্ধি করে। তাই এই চৈত্র সংক্রান্তির মধ্যে আপনি অবশ্যই একটি শঙ্খ কিনে আনুন। তবে মনে রাখবেন, একটি শঙ্খ নয়, আপনারা দুটি শঙ্খ নিয়ে আসবেন। একটি শঙ্খ বাজানোর উদ্দেশ্যে এবং অপর শঙ্খটি পুজো করার উদ্দেশ্যে। এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে শঙ্খ নিয়ে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন বা আই বাটনে ক্লিক করেও আপনারা দেখে নিতে পারেন। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো একটি হলুদের গাঁট। হ্যাঁ বন্ধুরা, এই হলুদের গাঁটও কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, এই লক্ষ্মীর গাঁট নিয়ে আপনি যদি বিশেষ বিশেষ কিছু উপায় উপাচার করেন, যা আমাদের আর্থিক সৌভাগ্যকে যেমন ফেরায়, ঠিক তেমনই আমরা মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিকভাবে সমৃদ্ধ হই, যা আমাদের চোখে পড়ার মতো হয়। তাই অবশ্যই জানাবো, এই একটি হলুদের গাঁটও কিন্তু চৈত্র সংক্রান্তির আগে আপনারা অবশ্যই আপনার গৃহে নিয়ে আসবেন। এরপর চতুর্থ যে জিনিসটির কথা জানাবো সেটি হলো আতপ চাল বা আলো চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমরা যে এই অর্থ, এই যে টাকা, এই যে খাবার পাচ্ছি, সবই কিন্তু মা লক্ষ্মীর দান এবং মা লক্ষ্মীর এগুলি হলো প্রতীকস্বরূপ। আপনি যদি এই চৈত্র মাস শেষ হবার আগেই চৈত্র সংক্রান্তির মধ্যে এই আলো বা আতপ চাল এনে মাকে নিবেদন করতে পারেন, মা খুবই খুশি হন। এবং মায়ের এই প্রিয় জিনিসগুলি মাকে যদি আপনি নিবেদন করতে পারেন, মা আপনাকে দুহাত ভরে যেমন সুখ সমৃদ্ধি শান্তি দেবে, ঠিক তেমনই দেবে অর্থ।
এরপর আমি আপনাদের যে জিনিসটির কথা বলবো সেটি হলো পোস্ত। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই পোস্ত কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি এই বৃহস্পতিবার অর্থাৎ চৈত্র মাসের প্রতিটি বৃহস্পতিবার এবং একই সঙ্গে পয়লা বৈশাখ আপনি যদি এই পোস্ত যদি রান্না করে খান তাহলে মা খুবই খুশি হন। নিরামিষ আহার গ্রহণ করলে মা খুবই খুশি হন এবং এদিন প্রত্যেকের উচিত আমাদের নিরামিষ আহার গ্রহণ করার। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে যে যে জিনিসগুলির কথা জানালাম এই জিনিসগুলি আপনারা অবশ্যই চেষ্টা করবেন চৈত্র সংক্রান্তির মধ্যেই কিনে আপনার বাড়িতে নিয়ে আসার। আপনি একবার অন্তত বিশ্বাস সহযোগে এই জিনিসগুলি আপনার গৃহে নিয়ে আসুন, অবশ্যই সুফল পাবেন। এবং মনে রাখবেন, বিশ্বাস নিয়ে যদি আপনি মা লক্ষ্মীর এই জিনিসগুলি নিয়ে আসেন, মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, মা লক্ষ্মীকে যদি মনে প্রাণে ডাকেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন, মা আপনাকে কখনোই দুঃখ দিতে পারেন না, কখনো অর্থ কষ্ট দিতে পারে না। মা আপনার এই সমস্যার সমাধান নিশ্চিত রূপে একদিন না একদিন করবেনই করবেন। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো প্রকার উপকার এসে থাকে, অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।